আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আমরা উইন্ডোজ 11-এর Taskbar ম্যানেজ করব। বিশেষ কিছু সেটিংস রয়েছে টাস্কবারের ক্ষেত্রে, আমরা অনেকেই এইটা সম্পর্কে অবগত নই, ফলে নিজেদের প্রয়োজনার্থে সেটা আমরা ব্যবহার করতে পারি না। তো তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা উইন্ডোজ 11-এর ডেস্কটপে এসে আমরা এটা টাস্কবারের রাইট ক্লিক করে Taskbar সেটিংসে চলে যাব। এখানে আসার পরেই দেখতে পারবেন আপনারা এখান থেকে বিভিন্ন অপশন। আমি যদি প্রথমে দেখি যে আমাদের প্রথমে আসলে উইন্ডোজ দেওয়ার পরে টাস্কবারটা এভাবে থাকে, এই উইজেট, চ্যাট ইত্যাদি সব কিছুই এখানে ওপেন করা থাকে, যেগুলো আমাদের প্রয়োজন নেই। এই সফটওয়্যারগুলো এখানে Taskbar আনা থাকে, আমরা চাইলে এগুলোকে অনায়াসে অফ করে রাখতে পারি, অর্থাৎ আমাদের এগুলোর প্রয়োজন নেই। এই চ্যাট অপশনটা রাখতে পারি, টাস্ক ভিউটাকে অফ করে রাখতে পারি, এটারও আমাদের দরকার নেই। অনেক ক্ষেত্রে সার্চের অপশনটা হচ্ছে সার্চ বার সহ এটা এসে থাকে, অর্থাৎ সার্চ বক্স থাকে অনেকটা জায়গা জুড়ে। আমাদের এটা আসলে প্রয়োজন হয় না, আমাদের সার্চ আইকনটা থাকলেই হয়। এক্ষেত্রে আপনারা এই সার্চ বক্স থেকে এখানে ক্লিক করে শুধু সার্চ আইকন অনলি এটাতে ক্লিক করে দিলেই হবে। আবার যদি হাইডে ক্লিক করেন তাহলে দেখা যাবে যে পুরো সার্চের আইকনটাই চলে যাবে। সিমিলারলি আপনি যদি একটু নিচে আসেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে টাস্কবারের বিহেভিয়ার, Taskbar বিহেভিয়ার, এখানে ক্লিক করে যদি আপনি এটাকে এখানে যে সেন্টার, এখন যেমন সেন্টার রয়েছে, উইন্ডোজ 11-এর ডিফল্ট সেটিংস হচ্ছে Taskbar সেন্টারে থাকে, বাট আমরা চাইলে এটাকে উইন্ডোজ 10-এর মতো করে লেফটে রাখতে পারি, অথবা এটা সেন্টারে থাকলেই বেটার, যেহেতু উইন্ডোজ 10 আমরা ইউজ করে অভ্যস্ত, লেফটে ছিল সবসময়, এই জন্য উইন্ডোজ 11-এর ক্ষেত্রে আমরা এটা সেন্টারে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, একটু বেটার দেখা যায় আর কি। অপরদিকে Taskbar এখানে দেখেন অটোমেটিক্যালি হাইড the taskbar, এই অপশনটা এখন যদি আমি ক্লিক করে রাখি তাহলে এটা অটোমেটিক্যালি আমার Taskbar হাইড হয়ে থাকবে, সবসময় এটা ডিসপ্লেতে দেখা যাবে না। তবে হ্যাঁ, আমি আমার মাউসের কার্সরটা যখন আমি নিচে নিয়ে আসবো তখন আমার এই টাস্কবারটা ভিউ হবে। অনেক ক্ষেত্রে অনেকে এটা করে রাখে তার ডিসপ্লের মোর স্পেসের জন্য, সে অনেক সময় টাস্কবারটা হাইড করে রাখে, যখন প্রয়োজন হয় মাউসের কার্সর এখানে রাখলেই টাস্কবারটা শো করে। তো এই ছিল আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি তাই হয় তাহলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আর কী ধরনের ভিডিও চান সেটাও আপনারা মতামত দিয়ে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশেই থাকবেন। ল্যাপটপ আসাতে রয়েছে যে কোনো কনফিগারেশনের রিকন্ডিশনের ফ্রেশ ল্যাপটপ বাজেটের মধ্যে, চাইলেই আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ল্যাপটপ আসের সাথে অথবা ভিজিট করতে হবে ল্যাপটপ আসের শোরুমে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।